ভুলেও এই দিনগুলিতে তুলসী গাছে একদমই জল দেবেন না, তাহলে হতে পারে বিপুল অর্থ সংকট। তুলসী গাছ খুবই একটি শুভ এমনই মনে করা হয়, কিন্তু রোজ তুলসী গাছে জল দিতে নেই, তাতে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। তো জেনে নিন কবে কবে তুলসী গাছে জল দেবেন না। বাস্তুশাস্ত্রে তুলসী গাছকে খুবই শুভ বলে মনে করা হয়। তুলসী গাছে জল দিলে বা পুজো করলে মা লক্ষ্মী খুবই খুশি হন। তুলসী গাছে দেবী লক্ষ্মী বাস করেন, সেই কারণেই বাড়িতে এই গাছ লাগালে অর্থকষ্ট থেকে অনেকখানি মুক্তি পায়। তো এবার জানবো কোন কোন দিন আমরা তুলসী গাছে জল দেব না। তো প্রথমেই পড়ছে রবিবার। এটি সাধারণত সূর্যের দিন। এই দিন ভুলেও তুলসী গাছে জল দেবেন না এবং তুলসী গাছ স্পর্শও করবেন না। তো দ্বিতীয়ই আসছে একাদশী। এই দিনটিতে শাস্ত্রে নানা ধরনের ভূমিকা রয়েছে, তাই একাদশী দিনে তুলসী গাছের পাতা ছিঁড়তে নেই বা জলও দিতে নেই। তৃতীয়ই আসছে গ্রহণ। বাস্তু মতে এই গ্রহণের দিনে তুলসী গাছের পাতা ছিঁড়তে নেই। এই দিনে মহাজাগতিক স্তরে নানা কাণ্ড ঘটতে পারে, তাই এই দিনে ভুলেও তুলসী গাছের গোড়ায় আপনারা জল দেবেন না। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে Jay shree Krishna লিখতে ভুলবেন না এবং আমাদের ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।